জঙ্গল থেকে আরেক জঙ্গল, গ্রাম থেকে আরেক গ্রাম, এক জেলা থেকে আরেক জেলা, ভিন রাজ্য থেকে এ রাজ্য, শুধুই পায়ের ছাপ। চারপাশ জুড়ে অসংখ্য পায়ের ছাপ, কিন্তু ষোলো দিন পরেও রয়্যাল বেঙ্গলের দেখা নেই। তবে ওই পায়ের ছাপ দেখেই সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের বিশেষজ্ঞদের প্রাথমিক অনুমান, মানবাজার দুই বনাঞ্চলের নেকড়া সন্নিহিত বেলডুংরির জঙ্গল টিলায় ওই রয়্যাল থাকতে পারে। সেখানে জাল ঘিরে ছাগল দিয়ে একটি টোপ দেওয়া হয়। এছাড়া বান্দোয়ান এক বনাঞ্চলের কেশরা এলাকায় যেখানে জিনাতের পদচারণা ছিল, সেই এলাকাতেও দুটি ছাগলের টোপ দেওয়া হয়, কিন্তু সেই টোপ গিলতে আসেনি রয়্যাল বেঙ্গল। তবে বুধবার রাতে বান্দোয়ানের গঙ্গামান্নার কুইরাপাড়া এলাকার জঙ্গল থেকে চারটি ছাগলের খুবলে খাওয়া দেহ পাওয়া যায়। নিখোঁজ ছাগল রয়েছে ছটি। তবে মৃতদেহগুলি বাঘের হামলায় কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.
ও বেরিয়ে গেছে, এই পথে আর নেই।
ও নি- ও তুমি নিচে তুলছো নাকি?
আমি তুলে নিচ্ছি, চাপ নিতে আমার হয়ে গেছে।
বুঝলে?